হ্যালো ভিউয়ার্স, অসাধারণ প্রকৃতি, পতেঙ্গা সমুদ্র সৈকতের সানসেট, সূর্যটা ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। কাছে আসো। করছি। সানসেট দেখা যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। আরো কাছ থেকে নাও, আরো কাছ থেকে নাও। অসাধারণ ভালো লাগছে সূর্য ডোবার এই আনন্দ, ব্যাকগ্রাউন্ড, সূর্যটা সমুদ্রের বুকে বিলীন হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই দৃশ্যটি দেখার জন্য কোটি কোটি পর্যটক আসে সারা বাংলাদেশ থেকে, সারা বিশ্ব থেকে। তো আজকেও পতেঙ্গা সমুদ্র সৈকতে লক্ষ লক্ষ জনতার ভিড়, লক্ষ লক্ষ দর্শনার্থীর ভিড়। আলহামদুলিল্লাহ। চাচা কি করছেন? আপনার সাথে ঠেলে দেবো, ঠেলে দাও, হেইও। তো ভালো লাগছে, কাজিনদেরকে নিয়ে আসছি, ছোট ছোট কাজিন, ওরা এনজয় করছে। আলহামদুলিল্লাহ, সূর্যটা ডুবে যাচ্ছে। এখন মনে হচ্ছে সূর্যটা নিয়ে পকেটে ভরে নেই, এমনটাই মনে হচ্ছে, তাই না? সূর্যটা এখন লাল টিপের মতো মনে হচ্ছে, লাল টিপ। ভালো, আলহামদুলিল্লাহ। যদিও ভিজে যাচ্ছি, তবে সূর্য ডোবার যে ফিলিংস জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। ভিউয়ার্স, আপনারা এই সূর্য ডোবার সাক্ষী হয়ে থাকলেন এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
ভাইয়া, এই মোবাইল।